আর মেরো না গো, ও আমার তারা গো, মেরো না মেরো না আমার।
ও হাই গো মেরো নামে রোনা তারা গো অমন করে আর মেরো না, শুনো তারা গো অমন করে তুমি আহার মেরো না। হাই গো নিষ্ঠুর পিতা হৃদয় হয়ে গো জল্লাদের হাতে দিল তুলে গো প্রাণী জ্যোৎস্না গো অমন করে প্রিয়ে তুমি কে
তুমি আমার ধর্মের ধর্মের কাজে তারা গো, ও আমার তারা গো, কোমল প্রাণে আর গো। হাতে ধরি পায়ে পড়ি যাওকে মারি তারা গো কমল পানে তারা গান করো।
শয়তানি।
হুজুর, আমার স্বামীকে পানি মারবেন না হুজুর, পানি মারবেন না। আমি এখানে থাকবো না। আমার স্বামী যে পথে চলে গিয়েছে আমি সেই পথে চলে যাব।
যাও যাও যাও, চলে যাও।
মোবারক,
জাহাপনা,
ওই ছোট জাতের মেয়েটাকে দক্ষিণ সাগরের ওপারে নিয়ে বনবাসে দিয়ে আসবে।
তাই হবে জাহাপনা। আমি ওই ছোট লোক জাত মেয়েটিকে দক্ষিণ সাগরের ওপারে নিয়ে গিয়ে বনবাসে দিয়ে আসবো জাহাপনা।
উজির সাহেব,
জাহাপনা, আপনি একটু ধৈর্য ধরুন জাহাপনা, আপনি একটু ভাবেন। আমি মা তারাকে পাঠাচ্ছি, দেখি শাহজাদাকে বুঝিয়ে সুঝিয়ে ঠিক করতে পারি কিনা জাহাপনা।
উজির উজির সাহেব, মনে বড় আশা ছিল
জাহাপনা,
আমার একমাত্র সন্তান শাহজাদা আনোয়ারকে মা তারা বানুর সাথে বিবাহ দিব,
জাহাপনা,
কিন্তু হলো না। সে আশা আমার পূরণ হলো না।
ও জাহাপনা, হ্যাঁ আমি মা তারাকে পাঠাচ্ছি, আনোয়ারের সাথে কথা বলুক, আপনি বিচলিত হবেন না জাহাপনা। মা তারা, তুমি যাও মা, হ্যাঁ শাহজাদা আনোয়ারকে বুঝিয়ে দেখো তুমি রাজি করতে পারো কিনা।
ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই যাচ্ছি। চলুন জাহাপনা, এখন আপনি বিশ্রাম নেবেন, চলুন। আসি আব্বা হুজুর।
ঠিক আছে মা।
ঠিক আছে মা। মোবারক।
জাহাপনা।
বাবা রাজ্জাক,
জাহাপনা,
দূরে দাঁড়িয়ে কেন বাবা? এসো আমার কাছে এসো। তুমি আমার রাজ্যের প্রধান সেনাপতি, তুমি সেনাপতি হলে তোমাকে আমি পুত্র স্নেহে লালন পালন করেছি বাবা।
আপনি এত বিচলিত হয়ে পড়বেন না জাহাপনা।
আমার এই দূর দিনে এই বঙ্গরাজ্যের ভারটা তুমি নেবে বাবা।
জাহাপনা, আমি কি পারবো এত বড় দায়িত্ব ভার বহন করতে?
পারবে রাজ্জাক, তুমি পারবে। তোমাকে যে পারতেই হবে বাবা রাজ্জাক।
স্বেচ্ছায় বঙ্গ রাজ্যের ভার আমি তোমার হাতে তুলে দিলাম। বলো বলো বাবা, আমার এই মাথা থেকে বোঝাটা তুমি হালকা করবে।
জাহাপনা, আপনি যা ভালো মনে করুন তাই করুন জাহাপনা।
তাহলে এসো বাবা রাজ্জাক, বসো এই সিংহাসনে, ধারণ করো আমার এই রাজমুকুট।
জাহাপনা, আপনি আমাকে আশীর্বাদ করুন জাহাপনা, আমি যেন আপনার আশীর্বাদ নিয়ে এই বঙ্গরাজ্যকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি।
বাবা রাজ্জাক, রাজ্জাক, আমি তোমাকে আশীর্বাদ করি রাজ্জাক, তুমি তোমার ন্যায় নীতি এবং রাজকার্য ঠিকভাবে পরিচালনা করবে। একটা কথা মনে রেখো রাজ্জাক, এই বঙ্গ রাজ্যের প্রতিটি সাধারণ আমি আমার সন্তানের মতো লালন পালন করেছি। সে দেখো বঙ্গ রাজ্যের প্রজা সাধারণ, বঙ্গরাজ আজ এই বঙ্গ রাজ্য থেকে অবসর নিচ্ছে। আমার মনের অজান্তে যদি কোনো ভুল করে থাকি তাহলে তোমরা আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। বিদায় বঙ্গ রাজ্যের প্রজা সাধারণ, বিদায় বঙ্গ রাজ্যের প্রজা সাধারণ, বিদায় বিদায়। তোমাদের কাছ থেকে এই বঙ্গরাজ চিরদিনের জন্য বিদায় নিয়ে যাচ্ছে। সুখে থাকো প্রজাগণ, সুখে থাকো, শান্তিতে থেকো প্রজাগণ। বিদায় বিদায় বিদায়।
হ্যালো।